ইচ্ছে করে মাঝে মাঝে জ্বলে উঠি, ফেটে পড়ি তীব্র বিস্ফোরণে, ভেঙে ফেলি হাটে হাঁড়ি। জানুক নগরবাসী, শুনুক সকলে তোমার চরিত কথা। মহিলা, হে কিরকম তুমি? রজনীগন্ধাকে আমি বড় বেশি ভালোবাসি, ব্যথা দিতে নিজে ব্যথা পাই। এতদিন বলি বলি করে তাই বলতে পারিনি। এ আমার দুর্বলতা, কলঙ্ক বলতে পারো। তোমাকে পুষ্পের সঙ্গে অভিন্ন দেখেছি, অবিকল গন্ধবহ ফুল্লমুখী নারী। রজনীগন্ধার মতো অভিমানে নিত্য নতমুখী, মুখোমুখি দেখা হলে বাক্য জমে যায়। কি এক বৈশী বোধে হঠাৎ নিশ্চল হয়ে উঠি। তোমাকে ব্যথা দিলে রজনীগন্ধার দল ব্যথা পাবে ভেবে।